তখন আমি ঘরে রেখে আসি। কালারও সুন্দর আইছে। তো আজকে আমি ডালের বড়া বানাবো, তাই রাইতে আমি ডাল ভিজে রাখছি আর এখন আমি পিসবো। আর ডালের বড়া দিয়ে ডিমের ঝোল করব, সেজন্য ডালগুলো রাতে ভিজে রাখছি। তো এখন ডাল সুন্দরভাবে ভিজেছে, বড় বড় হয়ে গেছে। সকালে পিসবো বলে রাতে ভিজে রাখছি। তো ডালগুলো আমি ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে সারা করে লিছি, এখন পাটায় পিসবো। তো আমি ডালগুলো পাটাত পিষে নিব। ডালগুলো সুন্দরভাবে পাটাত পিষে নিব। রাতে ভিজে থাকার কারণে সুন্দর ফুলে উঠেছে। ডাল পিসনু, সাথে ডাল সম্বরা পিসবো, তাই অল্প ডাল সম্বরা লিছি। ডাল সম্বরা গুলোও ওর সাথে পিষে নিব আমি। ডাল সম্বরা যে পিসতেছি, আমার ডাল সম্বরা পিসা হয়ে গেছে। ডাল সম্বরা গুলো ওই ডালের সাথে তুলে নিই। কোনো ডালের বড়া টড়া বানাতে ডাল সম্বরা দিলে সুন্দর খুশবুই গন্ধ হয়, ভালো লাগে। আমি চুলাতে এখন ওই চুলাত উপার দিছি ভাত, এটে দিছি ডিম সিদ্ধ করতে। ডিম আমার হয়ে গেছে, ডিম হয়ে গেছে। ডিমগুলো তুলে নিই। পেঁয়াজ দিন, এটি লবণ, ঝালের গুঁড়ে, এটি আদা রসুন জিরা বাটা আর হলুদের গুঁড়ে। আর ডাল সম্বরা তো পিষাই দিছি। এখন এই ডালটা সুন্দরভাবে আমি মাখাই নিব বড়া বানানোর জন্য। সাধারণত যেভাবে ডালের বড়া বানানো হয় সেই বড়াই নাই বানাবো।
বড়াগুলো একটু ছোট ছোট করে দিব, যেহেতু বড়া দিয়ে আবার তরকারি রানবো। ডালের বড়া দিয়ে ডিমের ঝোল করবো, তাই বড়াগুলো বেশি বড় বড় করবো না, ছোট ছোট করবো। আর এই ফাঁকে আমি ডিমগুলো তুলে রাখছি, ছিলে দিই। এগুলো আমার হয়ে গেছে। বড়া ভাজা আমার শেষ হয়ে গেছে, ডিম ছিলাও আমার শেষ। এখন আমি ডিমগুলো ভাজার জন্য তেল দিচ্ছি, সামান্য হলুদ দিচ্ছি যাতে ডিমের কালারটা থাকে। ভাজা হয়ে গেছে, এই ডালের বড়ার সাথে রাখছি। এখন কাঁচা পেঁয়াজ গুলো দিই, কুটেছি, জিরা দিয়ে এই মশলাগুলো একটু ঢেলে দেবো। ডালের বড়া আর এই ডিম দিয়ে কষাবো। ওগুলো তো সব ভাজা, তো এই মশলার সাথে সুন্দরভাবে কষাবো। আগে অনেকগুলা ছিলাম, আমার শ্বশুর শাশুড়ি আছিল সবাই একসাথেই এই বাড়িতে থাকছি, কিন্তু তারা আজ নাই। খুব ফাঁকা ফাঁকাই লাগে। শাশুড়ি রাঁধতে গেলে দুটো ডিম বেশি দিচ্ছিল, আর আমি রাঁধতে গেলে দুটো ডিম আমার বেশি দিচ্ছিল ধরো, কারণ তার জন্য মাপ আমার কাছে ছিল আর আমার জন্য মাপ আবার তার কাছে ছিল। কিন্তু আজ নাই, তারা নাই। আসলে কাছের মানুষ আপনজন যদি আল্লাহ কাড়ে তে মনে হয় বুকের পাঁজরই ভেঙে গেছে। আল্লাহ রহমতে বাপ মা এখনো দুদিন বাইসে আছে, আল্লাহ কতদিন হাত দারাজ করবি আল্লাহ জানেন। আমার শ্বশুর শাশুড়ি আর নাই, 1 বছর হইল আমার শাশুড়ি মারা যাওয়া। এখন আমি অল্প করে একটু ঝোল দিব।
তো আমার ডালের বড়া দেয়া ডিমের ঝোল রান্না করা প্রায় শেষ পর্যায়ে। যে রসগুলো ধীরে ধীরে নিচের দিকে যাচ্ছে, ঝোল কম দিছি, কম কমই দিব, হয়ে গেছে। শেষে একটু সজের গুঁড়া দিই, ধনের গুঁড়ে। ধনের গুঁড়া আমি পিষাই রাখছি না, সেজন্য ধনের গুঁড়াগুলো একটু দিই, দিয়ে লাড়ে ছাড়ে নামালি। তখন আমি ঘরে রেখে আসি। কালারও সুন্দর আইছে, রেখে আসি ঘরে।